আজকের এই বৃষ্টির দিনে আমি বানিয়ে ফেললাম চটপটে পাপড়ি চাট, আর স্বাদটা একেবারে দোকানের মতো। একবার এভাবে ট্রাই করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি হাজার বার আপনি এভাবেই বানাবেন। পাপড়ি চাট বানানোর জন্য মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব ময়ামের জন্য সাদা তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন হাত দিয়ে একটু এভাবে মুঠি বেঁধে দেখতে হবে, যদি ভালোভাবে বেঁধে যায় তাহলে বুঝতে হবে ময়ামটা পারফেক্ট। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা আমরা যেভাবে রুটির আটা লাগাই তার থেকে একটু হাট লাগাতে হবে। আর এটাকে রেস্টিংয়ে ছেড়ে দেবো আধা ঘন্টার জন্য। এখন ঢাকনাটা সরিয়ে আটাটা একবার মেখে নেব। তারপর একটু বড় বড় করে তিনটে লেসি কেটে নেব। এখান থেকে একটা লেসি হাতে তুলে নেব আর গোল করে বড় সাইজের একটা রুটি বানিয়ে নেব। এই রুটিটা একটু পাতলা করেই বেলে নেব। তারপর রুটির উপরে কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে সেট করে নেব, এতে করে পাপড়িগুলো আর ফুলে উঠবে না। এখন রুটির থেকে এভাবে গোল গোল করে পাপড়ির শেপে কেটে নেব। আপনারা এখানে যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন, বটলের ঢাকনা অথবা অন্য কিছু দিয়ে। এখন পাপড়িগুলোকে আলাদা করে নেব আর যে অংশটা হাতে তুলছি এটাকে বাদ দিয়ে দেব। পাপড়ি ফ্রাই করার জন্য কড়ার মধ্যে নিয়ে নেব সাদা তেল। ডিপ ফ্রাই করব, তাই তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখন এক এক করে পাপড়িগুলো দিয়ে দেব। আর এই পাপড়িগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে এভাবে বানিয়ে আগে থেকে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। আর এই বৃষ্টির মৌসুমে যখনই চাট খেতে মন চায় তখনই ঠিক এভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন। এখন এই পাপড়িগুলোকে এক এক করে তুলে নেব আর এটাকে সাইডে রেখে দেব। তারপর একটা প্রেসার কুকার নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, একটা বড় ইলাইচি, দু টুকরো তেজপাতা, পরিমাণ মতো নুন, কুচিয়ে রাখা পেঁয়াজ, ছোট ছোট পিস করে রাখা টমেটো, ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখন প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে পাঁচ থেকে ছটা সিটি লাগিয়ে নেব। তারপর আমি খুলে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। চাট বানানোর জন্য এতটা সফট একদম পারফেক্ট। তারপর একটা মশলা রেডি করব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব হলদি পাউডার, রেড চিলি পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, আর দিয়ে দেবো একটু জল। সব কিছু ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দেব। ছোলা বানানোর জন্য একটা প্যান নিয়েছি, তার উপরে দিয়ে দেব সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে এলেই দিয়ে দেব হাফ টি স্পুন সাবুত জিরা আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এটাকে লো ফ্লেমে একটু লালচে করে ভেজে নেব। আগে থেকেই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম এখন সেই মশলাটাই দিয়ে দেব।
এই মশলাটাকেও লো ফ্লেমে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এখন এখানে দিয়ে দেব বয়েল করে রাখা ছোলা। আলু, পেঁয়াজ, টমেটো একসঙ্গে বয়েল করার জন্য এই রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। এখন ম্যাশার দিয়ে একটু এভাবে ম্যাশ করে নেব, এতে করে এর গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে আসবে। এটাকে ফিনিশ করব গরম মশলা পাউডার আর কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে। এটাকে একবার এভাবে মিশিয়ে সাইডে রেখে দেব। এখন একটা মিক্সিং বাউলের মধ্যে টক দই নিয়েছি, এখানে ওয়ান টিস্পুন চিনি অ্যাড করে দেব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর একটা প্লেটের মধ্যে কিছুটা পাপড়ি নিয়ে এভাবে হাত দিয়ে একটু গুঁড়িয়ে নেব। এর উপরে দিয়ে দেব যে ছোলাটা বানিয়ে রেখেছিলাম সেই ছোলাটা। আমি মনে করি দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো, কারণ আমরা ঘরে যা কিছু বানিয়ে থাকি একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রেশ সামান দিয়ে। তারপর পাপড়িগুলোকে চারিদিক দিয়ে এভাবে সাজিয়ে দেব এবং উপর থেকে আরও কিছু পাপড়ি এভাবে গুঁড়িয়ে দেব। এর উপর থেকে দিয়ে দেব যে টক দইটা মিক্স করে রেখেছিলাম সেই দইটা। এখন যে চাটনিটা দিয়ে দেব এটা হচ্ছে ঘরেই বানানো পুদিনা আর ধনেপাতার একটা চাটনি। আর দিয়ে দেব তেঁতুলের সস। এটা হচ্ছে চাটের জান, এটা বিনা চাট কিন্তু একদম অধুরা। এটাও হচ্ছে আমার হোমমেড সস। এই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চাট মশলা এবং বারিক ভুজিয়া। একদম রেডি হয়ে গেল পাপড়ি চাট। And enjoy.